হ্যালো বন্ধুরা, তোমরা কিন্তু আমার ভিডিওর শুরুতেই দেখতে পেলে যে আজকের ভিডিওটা আমি কি নিয়ে এসেছি। আজকের ভিডিওতে ছিল আমার বড় মেয়ের জন্মদিন। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমার মাম্মির জন্য আমি হচ্ছে একটু সুন্দর করে পোলাও চাল দিয়ে দুধ দিয়ে পায়েস রান্না করেছি। আর তার পছন্দের ফেভারিট হচ্ছে তার বিরিয়ানি। তো আমাকে এসে বললো যে মাম্মি আজকে কিন্তু আমার জন্য বিরিয়ানি রান্না করতে হবে। তো তার জন্য কিন্তু আমি সুন্দর করে বিরিয়ানি রান্না করেছি। তো এখনও কেকটা আনা হয়নি, মাহিরার পাপ্পাও আসলে আমরা যাব। তো এখন আমরা রান্না বান্না কমপ্লিট করে আমরা কিন্তু সন্ধ্যাবেলা চলে এসেছি হচ্ছে মিও মোড়ে। তো এখানেও অনেক ধরনের কেক দেখছিলাম, আর এই কেকটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। কিন্তু এতগুলো কেকের মধ্যে আমাদের ওই কেকটাই পছন্দ হয়েছে। আপনাদেরও ভালো লাগবে কেকটা যদি ভালো করে দেখেন, কারণ মিও মোড়ে এই কেকটা প্রথমেই আসছিল ওই দিন আমরা গিয়ে দেখলাম, এজন্য আমাদের অনেক ভালো লাগলো। আর এখানে মাহিরার পাপ্পা আর মাহিরা মিলে বিল মিটাচ্ছিল, পেমেন্ট করে দিচ্ছিল। আর আমি আর আয়াত এখানে বসে দাঁড়াইছিলাম, আয়াত তো ঘুমাই গেল। এখন আমরা কেকটা নিয়ে বাড়ি চলে যাব। তো ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকবেন। আমাদের ভিডিওটা কেমন লাগে সবাই কিন্তু কমেন্ট করবেন।
পারবে না ধরতে, ফেলাই দিবানি বলো।
তো আমরা কেকটা নিয়ে বাড়িতে চলে আসলাম। আর এই যে কেকটা ভালো করে দেখুন, সুন্দর করে কিন্তু মায়ের নাম লেখা হয়েছে। আর আমরা কিন্তু আজকে একা একাই কেক কাটবো, কারণ হচ্ছে একটু কিছু সমস্যার জন্য মায়ের বার্থডেটা এবার একটু সেলিব্রেশন করতে পারিনি। তো আমরা চারজন মিলে এই বার্থডেটা সেলিব্রেশন করলাম, কিন্তু মাহিরা বেবি কিন্তু অনেক কান্নাকাটি করছিল।
হ্যাঁ ঠিক আছে মা, মোমবাতিতে ফু দিতে হয় না, নাও এক হাত দাও,
এক ধরো, এক ধরো, আপুর সাথে ধরো।
তুমি ধরো।
হ্যাঁ নাও।
Happy birthday to you,
Birthday to you Mahira.
happy birthday to you mummy. নাও।
এবার দা। ওই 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 ঠিক করে দাও তোর ব্যান্ডটা।
নাও মা।
আমি খাবো।
খাও খাও খাও। নাও।
আয়াত বেবিকে খাওয়াই দাও, তোমার বোনের খাওয়াই দাও। মাহিরা, মাহিরা হাতে দাও,
নাও। নাও, একটু আপনিও খাই দাও,
খাওয়াই দাও।
আর আমার একটু দাও, মাম্মির দাও। নাও না, মাম্মির খাই দাও, নাও ওই হাত দিয়ে মাম্মির খাই দাও। হ্যাঁ।
তুমি হ্যাপি? পাপা কি দিয়েছে তোমার হাত দেখাই দাও। এই তোর তো দেখাই যাচ্ছে না। আয়াত খাবো, হ্যাঁ দেবো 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 দেবো, সবাইকে দেবো। জামা খোলো সবাই, মানে রাখো রাখো, জামা খুলতে হবে আগে।